কথাগুলো বলতে বলতে চারু এবং জয়নাল সাহেবের দিকে তাকালো মিহাদ। চারু এবং জয়নাল সাহেব উভয়ই স্মিত হেসে তাকে বিদায় দিল। মিহাদ চলে গেল। আরজান তার যাওয়ার পানে তাকিয়ে কেমন অদ্ভুত করে হাসল। অবশ্য তাকেও দেখল না। পাশ থেকে দোকানি বলে উঠল,
আপনাদের কফি নেন।
তাদের কফি রেডি। আরজান গিয়ে নিয়ে এলো এক এক করে। কফির ছোট্ট কাপে চুমুক বসাতেই চারু এবং জয়নাল সাহেবের চোখ যেন বড় বড় হয়ে এলো। এমন অমৃত স্বাদের কফি এর আগে কখনো খায়নি তারা। আরজান মৃদু হাসল, অর্থাৎ সেই স্বাদের সাথে সে পূর্ব থেকেই পরিচিত। তৃপ্তিদায়ক গলায় বলে উঠলেন জয়নাল সাহেব।
এ তো ভয়ানক টেস্ট, বাপরে!
আরজান স্মিত হাসির সঙ্গে হ্যাঁ সূচক মাথা নাড়ল। চারু বলল,
হ্যাঁ একদম, বাবা মাঝে মাঝে আসতে বলে।
নিশ্চয় নিশ্চয়।
বলতে বলতে আবারও চুমুক বসালেন কফিতে। আরজান মেয়ে এবং বাবার তৃপ্তিময় মুখ দেখে মনে মনে এক ঝাঁক আনন্দ নিয়ে কফি খেতে লাগলো। বেলা পড়ে এসেছে, সূর্যি মামার দেখা নেই। পশ্চিমে হেলে পড়েছে বেশ অনেকটা সময় পূর্বে। জয়নাল সাহেব বাসায় ফিরে এসেছেন তার হাঁটু ব্যথার অজুহাত দিয়ে। তিনি আর হাঁটতে পারবেন না বলেই এমন অজুহাত। চারু আর আরজান হাঁটছে পাশাপাশি। প্রকৃতির নিশ্চুপ নিরালার প্রেম ছোট থেকেই চারুর ভীষণ প্রিয়, আর সেটাই দেখছে ও। আর আরজান একবার চারুর পানে পূর্ণ দৃষ্টি নিক্ষেপ করেই মন জুড়াচ্ছে নিজের।
চারুলতা ফুচকা খাবেন?
ফুটপাতের পাশে ফুচকার দোকান দেখা গেল একটা। ফুচকার কথা শুনেই চারুর মনটা নেচে উঠল। ও আগে পরে কিছু না ভেবে বলে উঠল,
হ্যাঁ খাবো।
কথাটা এত দ্রুত বলেছে যে আরজান সহ ও নিজেও হাসল। অতিরিক্ত পছন্দের কোনো জিনিস সামলে পেলে হয়তো এই উৎসাহটুকু কিছুই না।
আসুন।
চারুকে রাস্তা দেখিয়ে আরজান হাঁটা ধরল। চারু আমোদিত হয়ে পা বাড়াতে নিলেই হঠাৎ চোখের সামনে ভেসে উঠল ঝাঁকে ঝাঁকে চুড়ি। চারুর পা আপন গতিতে থেমে গেল। চোখ জুড়িয়ে এলো ওর এত রং বেরঙের চুড়ি দেখে। পৃথিবীতে সবচেয়ে সুন্দর জিনিসটার নামটা বোধহয় চুড়ি। মনে মনে হাসল চারু, হাসল নিজের বাচ্চা মতে। কত বড় হয়ে গেছে ও। যখন স্কুল কিংবা কলেজে পড়তো তখন এরকম মাতালের মতো নেশা ছিল এই চুড়ির প্রতি, এখনও আছে, কিন্তু নিজেকে নিয়ে ভাবার সময় কই ওর।
চারুলতা কি হলো, দাঁড়িয়ে পড়লেন কেন?
দূর থেকে ভেসে এলো আরজানের গলা। চারুর ঘোর কাটলো। সম্মুখে তাকিয়ে ছোট্ট একটা দীর্ঘশ্বাস ছেড়ে চুরির কথা ভুলে এগিয়ে গেল আরজানের দিকে। বেশ আয়েসে ফুচকা খেলো চারু, সবই আরজানের জন্য।
আইসক্রিম খাবেন?
ওমা, এই শীতের সন্ধ্যায় আইসক্রিম, ঠান্ডা লাগবে যে।
আপনি যে হট টেম্পার, আপনার কিন্তু দরকার আছে।
কথাটা আস্তে আস্তে বললেও শুনে ফেলল চারু। চোখ মুখ কুঁচকে রাগী গলায় বলল,
কি বললেন? আমি হট টেম্পার?
হ্যাঁ তাই বললাম নাকি? না না, আসলে তা বলিনি।
Shut up.
আরজান চুপ করে গেল, গোমরা মুখে বলল,
এই যে নিজেই দেখুন এবার, আমি কিন্তু মোটেও ভুল বলিনি।
চারু চোখ পাকালো, যা দেখে আরজান ঢোক গিলে এদিক সেদিক দেখতে লাগলো, যেন সে ছাড়া এখানে আর কেউ অবস্থানরত নেই।
বাসায় ফেরার চিন্তা আছে নাকি? দেখুন সন্ধ্যা হয়ে গেল, ওদিকে বাবা একা আছে।
যাবো তো, আইসক্রিমটা খেয়েই যাব।
না, একদম না, আপনার ঠান্ডায় অ্যালার্জি আছে, এখন মোটেও ওসব খাওয়ার দরকার নেই।
কথাটা বলেই থমকে গেল চারু। আরজানের আড়ালে জিভ কাটল। আরজান বছর তিনেক আগে এই কথাটা জানিয়েছিল চারুকে, যা চারু আজও ঠিক মনে রেখেছে।
হ্যাঁ, কি বললেন?
কি কিচ্ছু না।
আমি কিন্তু শুনেছি চারুলতা।
শুনেছেন যখন তখন আবার জানতে চাচ্ছেন কেন? অদ্ভুত।
ঝাড়ি মেরে বলে উঠল চারু। আরজান মাতাল হেসে বলল।
আপনার মনে আছে কথাটা?
উফ, আচ্ছা মুশকিল হলো তো। আমার কি শর্ট টাইম মেমোরি লসের রোগ আছে নাকি? নেই তো, তাহলে মনে থাকবে না কেন?
আরজান হেসে উঠল, এই রমণী বড়ই কঠিন, ভাঙবে তবু মচকাবে না।
হুম, তো চলুন বাসায় ফেরা যাক।
হাঁটতে হাঁটতে তারা বেশ অনেকটা দূরে চলে এসেছিল, তাই ফিরে যাওয়ার জন্য পায়ে হেঁটে যাওয়ার সময় ছিল না। একটা রিক্সা ডেকে পাশাপাশি উঠে বসল দুজন। পৃথিবীর বুক চেড়ে সন্ধ্যার মেলা বসেছে তখন। ক্রমে ক্রমে অন্ধকার ঘিরে ধরছে ধরণীকে। রিক্সা চলছে নিয়ন্ত্রিত গতিতে। চারু একটু কুঁজো হয়ে পড়ল ঠান্ডায়। রিক্সা টানার সাথে ঠান্ডা বাতাসটা জাপটে ধরছে ওকে। ব্যাপারটা উপলব্ধি করতে বেশি সময় লাগলো না আরজানের। চটজলদি নিজের পরনের হুডিটা খুলে চেপে দিল চারুর শরীরে। চারু চমকে উঠল হঠাৎ। মনে হলো আরজান ওকে জড়িয়ে নিয়েছে নিজের সাথে। ভেতরটা কেমন কেঁপে উঠল ওর। পাশ ফিরে দ্রুত তাকাতে চারু বুঝতে পারল না, আরজান ওকে জড়িয়ে ধরেনি, বরং আরজানের হুডিটা ওকে আবদ্ধ করেছে নিজের বাহুডোরে। শিহরিত হলো চারুর ভেতরটা। আর একটু কাঁপলো যখন উপলব্ধি হলো এতক্ষণ এই হুডিটাই গায়ে জড়িয়েছিল আরজান। আরজান চারুর অনুভূতিগুলো পড়তে পারল কিনা জানে না চারু। নিজের বোকা বোকা অবাধ্য অনুভূতিগুলোতে সযত্নে লুকিয়ে নিল নিজের অন্তরের অন্তঃস্থল। নিজের ব্যক্তিগত আমিটাকে বরাবরের মতোই লুকিয়ে রেখে চোখ মুখ কুঁচকে তাকালো আরজানের পানে। ধমকের সুরে বলল।
এটা কি করছেন? আপনার হুডি আমাকে কেন দিচ্ছেন? আপনার তো ঠান্ডা লেগে যাবে।
আপনার যে ঠান্ডা লাগছে।
আমার ঠান্ডা লাগলেও আমার কাছে চাদর আছে, আপনার কাছে তো এখন কিছুই নেই। অমন পাতলা টি শার্টে ঠান্ডা দমে না দমে নাকি?
হুম, তাই তো। তাহলে এক কাজ করুন, আপনার চাদরটা আমাকে দিয়ে দিন।
চারু কপাল কুঁচকালো। আরজান ইচ্ছে করেই ওকে রাগাচ্ছে যেন, কিন্তু চারু রাগলো না। সত্যি সত্যি নিজের চাদরটা দিয়ে দিল আরজানকে। আরজান বিস্মিত নয়নে তাকিয়ে আছে ওর পানে। এটা কি সে সত্যিই দেখছে নাকি স্বপ্ন?
জয়নাল সাহেবের হুকুমে তাদের সাথেই তিন বেলা খায় আরজান। অবশ্য চারুও সেটাই চায়। রাতের খাবার শেষ করে অনেকক্ষণ আগেই শুয়ে পড়েছেন জয়নাল সাহেব। বাকি রইল তারা দুজন। আরজান আজ আর নিচে নামেনি। কাল থেকে তার ফাইনাল এক্সাম শুরু হবে, আর কিছুদিন বাদে চারুর। বাইরে থেকে এসে লাগাতার পড়ায় মন বসিয়েছে আরজান। চারু খাবার টেবিলে বসে আছে। ওর ভীষণ খিদে পেয়েছে, কিন্তু আরজানকে রেখে খাবার গলা দিয়ে নামবে না তার, তাই অপেক্ষা করতে লাগলো। আরজান হয়তো এখনই নেমে আসবে। চারু অপেক্ষা করতে করতে টেবিলের ওপর মাথা রেখে চোখ বুজল, আর অমনি এক রাজ্যের ঘুম এসে ভর করলো দু চোখ পাতায়। ক্ষণিকের মাঝেই ঘুমিয়ে গেল চারু। পেটে খিদে নিয়ে নাকি ঘুম হয় না, কিন্তু চারুর ক্ষেত্রে ভিন্ন। পেটে খিদে থাকলেই যেন ওর ঘুমটা আরো ভালো হয়। দরজার নব ঘুরিয়ে ভেতরে ঢুকলো আরজান। পড়তে পড়তে সময় দেখা হয়নি, যখন দেখলো তখন দুটো ছুঁই ছুঁই, তখন যেন চমকে উঠল হঠাৎ। চারুর কথা মনে হতে দ্রুত নেমে এলো নিচের তলায়। সে যা ভেবেছিল ঠিক তাই হয়েছে। চারু সত্যি সত্যিই অপেক্ষা করছিল তার জন্য। দুপা এগিয়ে আসতেই দেখলো টেবিলে মাথা রেখে ঘুমিয়ে পড়েছে চারু। এমন দৃশ্য দেখে আরজানের অনুভূতি শূন্য হলো। চারু তার জন্য অপেক্ষা করতে করতে এখানেই ঘুমিয়ে পড়েছে। তার ভাগ্য এত ভালো কবে থেকে হলো কে জানে। যার থেকে সমস্ত মনোযোগ তার কাম্য ছিল একটা সময়, আজ যেন হুট করেই এক এক করে পেয়ে যাচ্ছে সবটা। এমন সৌভাগ্য কজনের হয়? আরজান নিঃশব্দে এসে বসলো চারুর পাশের চেয়ারটাতে। ঘুমন্ত চারুলতাকে কি ভয়ানক সুন্দর লাগছে। চোখ ঝাঁদিয়ে এলো আরজান। নিজের অজান্তেই ঠোঁটের কোণে ফুটে উঠল তৃপ্তিকর হাসি। আরজান ইতস্তত করে ডান হাতটা বাড়িয়ে দিল চারুর দিকে। মুচকি হেসে হাতটা রাখলো চারুর মাথার ওপর। মনোমুগ্ধকর তার শ্যামলিনী, চোখ ফেরানো দায়। আরজান কি ভেবে বাঁকা হাসল। হুট করে দাঁড়িয়ে গিয়ে ঘুমন্ত শ্যামলিনীর চোখের পাতায় এঁকে দিল ভালোবাসার ছোট্ট পরশ। পরক্ষণেই মাতাল হাসল। মনে মনে ভাবল এই কাজটার জন্য তার নিঘাত একটা চর প্রাপ্য ছিল। সে তো তার ভাগ্য ভালো বলে চারু জেগে নেই। দেখতে দেখতে মাঝের কয়েকটা দিন চলে গেল। আরজানের থার্ড ইয়ারের ফাইনাল শেষ হয়েছে এবং চারুরও পড়ালেখার গণ্ডি পেরোলো। পড়ালেখার গণ্ডি পেরোতেই চারু ওর জবটা ফুল টাইমের জন্য নিয়ে নিল। খুব ভালো দিনগুলো কাটছিল ওদের। সারাদিন অফিসের শেষে বাসায় ফিরে বাবা এবং আরজানের মুখটা না দেখলে যেন মন ভরে না চারুর। কিন্তু সব ভালো ওর কপালে সইল কবে? রোজকারের ন্যায় আজকের দিনটাও খুব সুন্দরভাবেই শুরু হলো চারুর। ঘুম থেকে উঠে চটজলদি সবার নাস্তা করার জন্য ওকে রান্নাঘরেই পাওয়া গেল। গতকাল অনেক রাত অবধি আড্ডা চলেছিল ওদের। আড্ডা শেষ হয়েছিল রাত তিনটে নাগাদ। চারু বাবাকে রুমে দিয়ে এসে আরজানকে ডাকতে এলে দেখে বেচারা সোফার ওপরেই ঘুমিয়ে পড়েছে। ঘুমের মধ্যে পাগলটাকে ভীষণ সুন্দর লাগছিল। ডাকতে মন সায় দিচ্ছিল না ওর, তাই আর ডাকেনি। মুচকি হেসে চলে গিয়েছিল নিজের রুমে।
চারু রান্নাঘরে চুপচাপ কাজ করছে, একদম নিঃশব্দে, যেন আরজানের ঘুমের কোনো ব্যাঘাত না ঘটে। কিন্তু চারুলতার শরীরের মিষ্টি গন্ধটা যে আরজানের বড্ড পরিচিত, ও যেখানেই থাকুক ঠিক ওকে জ্বালাতে চলে আসে তারা। আরজানের ঘুম ভেঙে গেল। তখনও ভোরের আলো ঠিকঠাক ফোটেনি। আরজান হঠাৎ ভড়কে গেল কিছু একটা ভেবে। লাফ দিয়ে উঠে বসতে গেলে পড়ে যেতে নিল সোফা থেকে, কিন্তু পড়ল না। ঝটপট করে ধরে ফেলল সোফার বাদিকটা। তার মনে পড়ল না সে কোথায় আছে। ঠিক করে বসে মাথার দুহাতের ভাঁজে খানিকটা সময় চেপে ধরে রইল। অতঃপর চারিদিক ভালো করে তাকিয়ে দেখল। ফের গিয়ে মনে হলো সে তো নিচের তলায় আছে, কাল রাতে তাহলে এখানেই ঘুমিয়ে পড়েছিল। চারু আজ নাস্তায় পরোটা ভাজি করেছে। রান্নাঘর থেকে তার সুমিষ্ট ঘ্রাণ হাওয়ায় ভেসে এসছে আরজানের নাকে। আরজান পা নামিয়ে বসল, দৃষ্টি তখন রান্নাঘরের দিকেই। ঘাড় বাঁকিয়ে চারুকে দেখতে বেশ বেগ পেতে হলো তার, তবুও দেখল, দু চোখ ভরে দেখল, আর দেখতে দেখতে মুচকি হাসল। ঠিক এমন সময় কলিং বেল বাজলো বাসার। চারু রান্না করা এঁটো হাতেই মুখ উঁচিয়ে তাকালো দরজার দিকে। সেই ফাঁকে একবার ঘড়িটাও দেখল। এই ভোরবেলা আবার কে এলো? প্রশ্ন জাগলো ওর মনে। ভাবতে ভাবতে আবারও কলিং বেল বাজলো আগন্তুক। চারু আর কিছু ভাবল না, কল ছেড়ে হাত দুটো ধুয়ে শাড়ির আঁচলে মুছতে মুছতে দ্রুত বেগে ছুটল দরজার পানে। আরজানকে খেয়াল করেনি তখন চারু। আরজান একইভাবে ওখানে বসে আছে তখন। দরজা খুলে সামনের দিকে তাকাতেই স্তব্ধ হয়ে গেল চারু। এ যে ওর ঘোর শত্রু আজিজ সাহেব, উনি এখানে কি করছেন? আবার কি কেড়ে নিতে এলেন এই লোক? এখনো আর কি বাকি রয়ে গেল ওনার কেড়ে নেওয়ার জন্য? সবই তো নিলেন রাক্ষসের মতো, সব কিছু।
আপনি আপনি এখানে কেন এসেছেন? কি চাই আপনার?
চারুর গম্ভীর গলাটা ভেসে এলো ভেতরে। আরজান শুনতে পেল স্পষ্ট। চারুর এমন গলায় কিঞ্চিত চিন্তিত হলো আরজান। চারু এমন করে কার সাথে কথা বলছে? কে এলো? আরজানের প্রশ্নটির জবাব দেওয়ার তাড়া বোধহয় আজিজ সাহেবেরই বেশি ছিল। তাই চারুর প্রশ্নের কোনো তোয়াক্কা না করে হুড়মুড় করে ঢুকে গেল ভেতরে। ভেতরে ঢুকতেই তার চোখে পড়ল ছেলে। আরজান বাবাকে দেখতেই চমকে উঠল। কেমন অজানা এক ভয় দানা বাঁধল বুকে। ফট করে দাঁড়িয়ে গেল বসা থেকে। আজিজ সাহেব তাকে দেখে বাঁকা হাসল। পেছন থেকে চারু রাগান্বিত গলায় কিছু বলতে যাবে তার পূর্বেই দেখতে পেল আরজানকে। অমনি ওকে থামতে হলো। হঠাৎ মনে পড়ল, না, আজিজ সাহেবের এখনো অনেক কিছু কেড়ে নেওয়ার বাকি আছে। আর আজ আজ হয়তো ওর বাবার হাসি আনন্দটুকুও কেড়ে নিতে এসেছে এই পাষণ্ড।
ড্যাড।
হুম ড্যাড, আমি তোমার ড্যাড, চিনতে অসুবিধা হয়নি তো?
তুমি এখানে কেন এসেছো?
এই যা, কি বলছো? আমি এখানে আসবো না? আমাকে তো দেখতে হবে আমার একমাত্র ছেলেটা কোনো জঙ্গলি জানোয়ারদের হাতে বন্দি হলো।
ড্যাড,
গলা নামিয়ে, গলা নামিয়ে আরজান, ভুলে যেও না আমি তোমার বাবা।
না, আপনি ভুল করছেন আজিজ সাহেব। আপনি যে ওনার বাবা, আপনি যে ওনার বাবা এ কথা উনি ভোলেননি, কিন্তু আপনি যে একজন মানুষ সে কথা আপনি ঠিকই ভুলে গিয়েছেন। আপনিও যে এই জমিনে চলে ফিরে বাঁচেন সে কথা ভুলে গিয়েছেন।
তাচ্ছিলের সহিত হেসে পেছন থেকে বলে উঠল চারু। চারুর কথায় আজিজ সাহেব জ্বলে উঠলেন, খ্যাক করে উঠলেন জন্তুদের ন্যায়।
আমি তোমার সঙ্গে কথা বলছি না চারু।
কিন্তু আমাদের ঘরে দাঁড়িয়ে তো বলছেন।
তোমাদের ঘর? <laughs> তোমাদের ঘর? হাসালে চারু, হাসালে।
ড্যাড প্লিজ, তুমি চারুলতার সঙ্গে এইভাবে কথা বলতে পারো না। তুমি আমাকে নিতে এসেছো তো? ওকে ফাইন, চলো আমি যাচ্ছি তোমার সঙ্গে। কিন্তু
Wait a minute my son, তোমাকে তো আমি সঙ্গে করে নিয়ে যাবই, কিন্তু তার আগে এই দু টাকার মানুষগুলোকে নিজেদের জায়গাগুলো দেখিয়ে দিয়ে যাই।
ড্যাড।
মানে আপনি এসব কি বলছেন?
আরজান ডাকটা সম্পূর্ণ হওয়ার পূর্বেই বলে উঠল চারু। আজিজ সাহেব কোন যেন পৈশাচিক আনন্দে বাকবাকুম করছেন, কিন্তু তিনি চারুকে কিছু বলার পূর্বে জয়নাল সাহেবের নাম নিয়ে গলা ফাটিয়ে ডাকতে শুরু করলেন। চারু চমকে উঠল, চমকে উঠল আর যেন দুজনেই ব্যস্ত হয়ে পড়ল তাকে বারণ করতে। চারু সহায়হীন গলায় বলে উঠল,
চাচা প্লিজ, আপনি যা বলার আমাকে বলুন। বাবা অসুস্থ, দুবার হার্টের সমস্যা দেখা দিয়েছে। আপনার যত কথা শোনানোর হয় আমাকে শোনান, আমি কিন্তু বলবো না, কিন্তু বাবাকে এসবে জড়াবেন না। আমার বাবা অসুস্থ, প্লিজ চাচা।
তোর মতো নষ্টা মেয়ের বাপকে তো কথা শুনতেই হবে রে। দিনের পর দিন একটা পরপুরুষের সঙ্গে একসাথে থাকার সময় তোর বাবার হার্টের সমস্যা হয়নি, তাই না? এখন এই নিয়ে তাকে প্রশ্ন করলেই হার্টের ব্যায়ামও শুরু হয়ে যাবে।
চারু স্তব্ধ হয়ে গেল। মনে হলো কেউ যেন ওকে পেছন থেকে সজোরে আঘাত করলো মাথায়। থমকে গেল প্রতিটি নিঃশ্বাস। কি বলছেন এই লোক, কি বলছেন? একই অবস্থা আরজানেরও। তার বাবা কারোর সামনে এমন করে কথা বলতে পারে তার জানা ছিল না। টাকার অহংকার মানুষকে এতটা নিকৃষ্ট করে তোলে, তাহলে তো এই দুনিয়াতে কারোর হাতে টাকা থাকাও পাপ, মস্ত বড় পাপ।
কই রে জয়নাল, মেয়েকে পতিতালয়ের কোঠায় বসিয়ে এখন শান্তির ঘুম ঘুমাচ্ছিস? বেরিয়ে আয় বলছি, বেরিয়ে আয়।
আজিজ সাহেবের মাত্র বলা কথাটা অনেক বিশ্রীভাবেই আঘাত করলো আরজানের ভেতরটা। মনে হলো যেন কেউ এক বড় পাথর চাপিয়ে দিয়েছে বুকের ওপর। চারু দম আটকে নিল। ওর মাথাটা ভনভন করে ঘুরছে, হাত পা বিরামহীন কাঁপছে। এই লোকটা পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট লোক, আজ সেটাও বিশ্বাস করে নিল চারু।
আজিজ,
বিশ্বাস করে নিল চারু। পেছন থেকে জয়নাল সাহেবের আহত গলার স্বরটা ভেসে এলো। চমকে উঠল চারু, চমকে উঠল আর জানো। দুজনেই একসাথে পেছন মুড়ে তাকালো। চারু অসহায় চোখে তাকালো বাবার দিকে। কিছু ভাবতে পারছে না ও আর। কেবল মনে হচ্ছে আজিজ সাহেবের এই বিষাক্ত বাণীগুলো কোনোভাবেই বাবার কানে পৌঁছাতে দেওয়া যাবে না। যে করে হোক আটকাতে হবে, যে করেই হোক। দ্রুত পায়ে বাবার কাছে ছুটে গেল চারু। কাঁপা কাঁপা হাতে বাবার হাতটা
বাবা, চাচা তার ছেলেকে নিতে এসেছে। আমাদের এখানে না থাকাটাই শ্রেয়। চলো ভেতরে চলো, এসো।
দাঁড়া মা, যাব, ভেতরে অবশ্যই যাব, কিন্তু যাওয়ার আগে ওর সাথে কিছু হিসেব মিটিয়ে নেই।
কি দরকার বাবা, কোনো প্রয়োজন নেই। এসো তো তুমি, এসো।
চারু তাকে নিয়ে যেতে চাইলে সে জোর করেই চারুর হাত ছাড়িয়ে দিল। চারু অসহায় চোখে তাকালো বাবার দিকে। ও চায় না ওর বাবা আরও কষ্ট পাক, শুধুমাত্র এই মানুষটার জন্য।
আজিজ ভাই, তোর মনে পড়ে আমাদের ছোটবেলার কথা? সময়টা কি সুন্দর ছিল বলতো? আমরা ছিলাম এক আত্মা, এক প্রাণ। তাহলে হঠাৎ করে কি এমন পাপ লাগলো এই দুই সম্পর্কটার মাঝে যে এভাবে সবটা শেষ হতে হলো? আমি কি কোনো অন্যায় করেছিলাম তোর সাথে? বল না, করেছিলাম কোনো অন্যায়?
আজিজ সাহেব শব্দ করে হেসে উঠলেন। হাসতে হাসতে বলল,
অন্যায়? পাপ? আরে নেমক হারাম, তুই আমার থেকে যা কেড়ে নিয়েছিস সেই ঘা কি কোনোদিনও শুকাবে? প্রথমে তুই, তারপর তোর এই মেয়ে।
মানে আমি তোর থেকে কেড়ে নিয়েছি? কি কেড়ে নিয়েছি বল, কি কেড়ে নিয়েছি?
তুই জানতিস না আমি অরুণীকে ভালোবাসতাম? জানতিস তো? তারপরও তুই ওকে ফাঁদে ফেলে ওর সাথে সম্পর্কে জড়ালি, বিয়ে করলি। আর ঠিক সেই রকম তোর ওই মেয়ে, আজ এত বছর বাদে তোর মেয়েও সেই একই কাজ করছে, একইভাবে আমার ছেলেকে ফাঁসাচ্ছে। তোদের বাবা মেয়েকে তো আমি পুলিশে দিব। হ্যাঁ, আমি পুলিশে দিব তোদের।
জয়নাল সাহেব কেমন শূন্য দৃষ্টিতে তাকালো আজিজ সাহেবের দিকে, পরক্ষণেই নিজের মেয়ের দিকে এবং অবশেষে আরজানের দিকে। তিনি কিছু বলবেন তার পূর্বেই আবারও বলে উঠল আজিজ সাহেব,
আমার ছেলেটাকে কি করেছে দেখ। যে ছেলে তার বাবাকে ছাড়া কিছু বুঝতো না, সে আজ দিনের পর দিন তোর মেয়ের কাছে এসে থাকছে, রাত কাটাচ্ছে।
আজিজ,
চুপ কর। কি ভেবেছিস আমি কিছু বুঝি না? আমি অবুঝ?
তুই সত্যি অবুঝ রে ভাই, নয়তো নিজের ছেলের সম্পর্কে কেউ এমন কথা বলে না। তুই আটজানকে জিজ্ঞেস করে দেখ, ও নিজেই এসেছে এখানে, আমাদের উপরে তলাতেই তো থাকছে ভাড়াই, আমরাও এখানে ভাড়া থাকছি।
ভাড়ায়? ভাড়ায় থাকছে? নিজের বাড়িতেও ভাড়ায় থাকছে? তোরাও বুঝি ওকেই ভাড়া দিচ্ছিস?
জয়নাল সাহেব চমকে উঠল, চমকে উঠল চারুও। জয়নাল সাহেব অবাক গলায় বললেন,
মানে?
মানে তোরা এক্ষুনি বেরিয়ে যাবি আমার বাড়ি থেকে। এই বাড়িটা আমার, আমার বাড়ি।
জয়নাল সাহেবের পায়ের তলাটা যেন শূন্য ভেসে উঠল। কি বলছে আজিজ? এই বাড়িটা তার? তাহলে কি আরজান তাদের মিথ্যা বলেই বাড়িতে তুলেছিল? কিন্তু কেন? দু বছর পর দেখতে দেখতে দুটা বছর পেরিয়ে গেল। আরজানের সেই দোতলার ছোট্ট ভবনটা বিগত দু বছর যাবতই বন্ধ পড়ে আছে। সেদিনের ঘটনার পর আজিজ সাহেব তার ছেলেকে ওখান থেকে এক প্রকার জোর করে নিয়ে আসেন। একই সাথে চারু এবং জয়নাল সাহেবকেও আর এক মুহূর্তের জন্য থাকতে দেয়নি ওখানে। এক প্রকার জোর করে ঘাড় ধাক্কা দিয়ে তাড়িয়ে দিয়েছিল তাদের। দিশেহারা চারু তার অসুস্থ বাবাকে নিয়ে হন্যে হয়ে ছুটেছিল একটা আশ্রয়ের জন্য। কে জানে শেষ অবধি তারা পেয়েছিল কিনা কোনো আশ্রয়, নাকি দিনের পর দিন পথে পেতেই ঘুরিয়ে বেরিয়েছে জানে না আরজান। সে চেয়েও বেরোতে পারেনি বাবার জেলখানা থেকে। টানা চার মাস আজিজ সাহেব আরজানকে তার ঘরে একরকম বন্দি করেই রেখেছিলেন। দিনের পর দিন ছেলের পাগলামিগুলো সহ্য করেছেন দরজার এপাশে দাঁড়িয়ে। ছেলের কান্না, চিৎকার, হাহাকার সবটা শুনেও এক মুহূর্তের জন্য তার মন গলেনি। তার একবারও মনে হয়নি সে তার ছেলের সঙ্গে, চারুর সঙ্গে, এমনকি তার এক সময়ের প্রাণপ্রিয় বন্ধুর সঙ্গে অন্যায় করছেন, যে অন্যায়ের কোনো ক্ষমা হয় না।